Karimganj Lok Sabha সমষ্টির আপামর জনসাধারণকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নির্বাচনী অভিনন্দন জানাই এবং এই জয় ভারতীয় জনতা পার্টিকে যারা ভোট দিয়েছেন তাদের জয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা তাদের জয় এবং সর্বোপরি করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রত্যেক নাগরিককে আমরা বিজয়ী অভিনন্দন জ্ঞাপন করছি। আর এই জয় একটা বৃহৎ জয়। আমরা প্রতিজ্ঞা নিয়েছিলাম ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যে নরেন্দ্র মোদীজিকে আমরা এখান থেকে একটা পদ্মফুল আমরা উপহার দেব, আর সেটা দিতে পেরেছি বলে আজকে খুব আনন্দিত এবং খুব খুশি।
সকাল থেকে যেহেতু গণনা শুরু হয়, গণনা শুরু হওয়ার সকাল থেকে একটা লুডুর মতো খেলা হয়েছিল। তো এক সময় দেখা গিয়েছিল যে কংগ্রেস প্রার্থী বিজেপির প্রার্থী থেকে অনেক দূর এগিয়ে গেছেন। সেই সময় আপনাদের অনুভূতিটা কী ছিল?
আমাদের শেষ আশা যেটুকু ছিল যে আমরা প্রথম থেকেই দৃঢ় বিশ্বাস আমাদের ছিল যে জনগণ আমাদের পক্ষে রায় দিয়েছেন এবং এই লোকসভা সমষ্টির আপামর হিন্দু, মুসলিম সর্বসম্প্রদায়ের লোক আমাদেরকে ভোট দিয়েছেন। আর আমাদের স্থির বিশ্বাস ছিল যে এই সিট আমরা জয় করব, জয়লাভ করব। আর এই জনসাধারণের ভোট দেওয়ার ফলে আমরা এই সিট জয়লাভ করেছি।
লাস্ট একটা প্রশ্ন, অধিকাংশ সময় দেখা গেছে কম সংখ্যক ভোটে জেতার পর বিরোধীরা অভিযোগ উত্থাপন করে যে ইভিএমে গন্ডগোল। তো এই সম্পর্কে যেহেতু আপনারা জয়লাভ করেছেন, ইভিএম গন্ডগোল সম্পর্কে কি বলবেন?
দেখুন, সেটা তো কংগ্রেসীদের কালচার। আপনারা লক্ষ্য করেছেন, জয়রাম রমেশ কংগ্রেসের তাবড় লিডার, উনি ভোট গণনা শুরু হওয়ার পূর্বেই গতকাল উনি টিভি মিডিয়াতে বলছেন যে নরেন্দ্র মোদী জিতবেন, সেটা ইভিএম জিতাবে। তো ওনারা যখন অন্যান্য রাজ্যে যখন ওনারা ক্ষমতায় আছেন, তখন তো ইভিএমে ভোট হয়। সেই ভোটের সময় ভোটে জেতার পর তো আর ওনারা বলেন না। আজ থেকে কিছুদিন পূর্বে ওনারা কর্ণাটকের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছেন, ওনারা আপনার হিমাচল প্রদেশে জয়লাভ করেছেন, তখন ইভিএমকে দোষ দেননি কেন? তখন আমরা কি বলতে পারি যে ইভিএমের মাধ্যমে ওনারা জিতেছেন? না, ভারতীয় জনতা পার্টি সে শিক্ষা নেয়নি, কোনো কর্মকর্তাদেরকেও সে শিক্ষা দেয়নি। সেটা কংগ্রেসি কালচার, সেটা নিয়ে আর কথা বলতে চাই না।